গুড মর্নিং সবাইকে, welcome back to Tansa's life. কলকাতাতে পৌঁছে গেছি। কলকাতাতে পৌঁছানোর পর দুপুরে লাঞ্চ করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছিলাম তমলুকের উদ্দেশ্যে। তমলুকে পৌঁছে ড্রেস চেঞ্জ করলাম, পুজো দিলাম। পুজো দেওয়ার পরেই চলে গেছিলাম গাড়ি করে ডিরেক্ট শ্বশুরবাড়ি। আজকের দিনটা প্রচুর হেকটিক ছিল, কারণ সারা রাত জার্নি করে আজকে কলকাতা পৌঁছেছিলাম। কিন্তু কেন আজকেই চলে গেলাম, কারণ কাল থেকে অনেক প্রবলেম হয়ে যাবে, পুজো শুরু হয়ে যাচ্ছে না এখানে, তো রাস্তাঘাটে প্রচুর মানে বিভিন্ন জায়গায় আটকে দেয়, বিভিন্ন রকমভাবে সমস্যা হয়ে যায়। তো সেই কারণেই টাইম ওয়েস্ট না করেই ডিরেক্ট গাড়ি নিয়ে চলে গেছিলাম আমরা। দেখতেই পাচ্ছ কলকাতার রাস্তা, প্ল্যাকার্ডে মানে পুরো অ্যাডভার্টাইজমেন্টে পুরো রাস্তাঘাটগুলো চেনাই যায় না। এই যে বাঁশ যে লাগানো শুরু করে এক মাস দেড় মাস আগে থেকে, যারা চেনা রাস্তায় যায় তারাও চিনতে পারে না। এখনও অনেকটা লাগানো বাকি। চলে এসেছি যে খুব চেনা পরিচিত জায়গায়, যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকেই এই পজিশনে বা এই ভিডিওটা দেখলে বুঝতেই পারবে এটা হচ্ছে সেকেন্ড হুগলি ব্রিজ। এর ওপর দিয়ে যাওয়া মানেই তুমি কলকাতাকে বাই বাই করে চলে যাচ্ছ। আবার ফেরার সময় লেখা থাকে welcome to Kolkata. পৌঁছে গেছিলাম। এটা হচ্ছে বর্গভীমা মন্দির, তোমরা সবাই জানো একান্ন পীঠের মধ্যে একটা পীঠ হচ্ছে বর্গভীমা মন্দির। আমার ননদের বাড়ি তমলুকে, তো সেখানেই গিয়ে এখানে পুজো দেওয়ার একটা ব্যাপার ছিল, তো সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম পুজো দিতে। আমি আর তন্ময় দুজনেই এখানে চলে এসেছি পুজো দিতে। আমরা যেদিন পৌঁছেছিলাম সেটা খুব ভালো দিন, মানে হয় না মঙ্গল বৃহস্পতি শনি এই দিনগুলোতে পুজো দেওয়া খুব ভালো। তো খুব কম টাইমের জন্যেই ইন্ডিয়া আসা, সব কিছুটাকে অ্যাডজাস্ট করার জন্য টাইম ওয়েস্ট করা যাবে না। তোমরা যারা বর্গভীমা মন্দিরে এসছো তারা জানো এখানটা খুবই সুন্দর, খুব ভালো অ্যারেঞ্জমেন্টটা। প্রথমে পুজো দিলাম, তারপরে এই পুরো মন্দিরটার চারপাশটা ঘুরলাম। ঘুরে এখানে একটা বট গাছ আছে, ওই বট গাছটার কাছে গিয়ে মানে হয় না প্রত্যেকটা মন্দিরে একটা পুরনো বট গাছ থাকে, সেইটাই একটা আলাদা ভক্তির জায়গা থাকে। তো আমার বিয়ে হওয়ার পর থেকে আমি বর্গভীমাটা একটু বেশি এসেছি, তার আগে খুব একটা আসা হতো না। আমার জায়গাটা খুব পছন্দের একটা জায়গা। আর এবছরে ছুটি শুরু করছি এত সুন্দর একটা জিনিস দিয়ে, আর কি ভালো হতে পারে এর থেকে বেশি। এই হচ্ছে পুরো মন্দিরটা। হঠাৎ করেই উইদাউট প্ল্যান একটা ছুটি, আর সেটাও ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা। ঠাকুরের ইচ্ছাতেই সব, দুর্গাপুজো কাটাতেই আসা, তো সেই জন্যে আশীর্বাদ নিয়ে শুরু করলাম। আর সময়টা সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেলে আর কি চাই। তো এই জায়গাটায় আজকে প্রচুর ভিড় ছিল, কিন্তু এই সকালবেলায় প্রচুর বৃষ্টি হয়েছে।
তাই লোকজনটা এমনি একটু কম। এখানে একবার ভোগ দেওয়া হয় খুব, মানে এখানে ভোগটা যেটা হয় সেটা কিন্তু আমিষ ভোগ হয়। দক্ষিণেশ্বর, কালীঘাট, বর্গভীমা মন্দির, তারাপীঠ, এই প্রত্যেকটা জায়গায় খুব খুবই ভালো লাগে আমার যেতে। দক্ষিণেশ্বরে যখন কলকাতায় থাকতাম, কলেজে পড়তাম, তখন তো প্রচুর গেছি। বর্গভীমা মন্দিরটা আমার বিয়ে হওয়ার পর থেকে যেহেতু ননদের বাড়িটা এতটা কাছে, একদম হাঁটা পথ আর কি, সেই কারণে এখানে প্রচুর আসা হয়। পুজো দেওয়া কমপ্লিট করে চলে গেছিলাম শ্বশুরবাড়ি। আমার শ্বশুরবাড়ি হলদিয়ায়। সেখানে গিয়ে আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্স রেডি হচ্ছে। শাশুড়ি মা একদম ফুচকা ভাজছিল। আমি গিয়েই সঙ্গে সঙ্গে বললাম ঠিক আছে, এটাও একটা মেমোরি বানিয়ে রাখা যাক। ফার্স্ট দিন এতগুলো বছর পর, ও তন্ময় তো প্রায় দু বছর পর বাড়ি এলো, আমি মোটামুটি এক বছর পর। আমি আগের বছরে এসেছিলাম, তখনও একবার শ্বশুরবাড়িতে এসে সবার সাথে দেখা করে গেছিলাম। তো গরম গরম ফুচকা ভাজা চলছে। ফুচকা জিনিসটাই লোভনীয়, আর সেটা যদি ঘরে ভাজা হোক, দোকানে গিয়ে খাওয়া হোক, ফুচকা ফুচকাই। দুবাইতে তো এত এরকম ধরনের ফুচকা আমরা পাই না, তাও আমরা বাড়িতে এরকম প্যাকেট কিনে নিয়ে এসে ভাজি। কিন্তু ওখানের প্যাকেট আর এখানের প্যাকেটের মধ্যে একটা ডিফারেন্স দেখলাম আমি। ওখানেরগুলো বড্ড কেমন চামড়া চামড়া হয়ে যায়, কিন্তু এইগুলো বেশ মুচমুচে। আলু অলরেডি প্রিপেয়ার করে রাখা আছে, ঘুগনিও প্রিপেয়ার করে রাখা আছে, টক জলটাও রেডি। একটা অন্যরকম স্পেশাল টক জল বানিয়েছে শাশুড়ি মা বললো। আর ঘুগনিও রেডি। ঘুগনি ফুচকা আমার দারুণ লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তানসাস লাইফ। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।